আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nourin Chowdhury Vlogz থেকে নৌরিন চৌধুরী বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের পাশে একটা মেলা ছিল, সেখানে বৈশাখী মেলা, হ্যাঁ পয়লা বৈশাখ উপলক্ষে তাঁত শিল্প প্রদর্শনী কিছু একটা মেলা ছিল। তো আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ওটাতে ঘুরতে চলে গেলাম। একদিন বিকেলে আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম যে মেলায় কি কি আছে। তো দেখলাম যে প্রায় মেলায় অনেক কিছু আছে। তো এই সামনে একটা স্টল পড়লো, দেখলাম কি সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, তাঁতের থ্রি পিস অ্যান্ড আরও অনেক কিছু ছিল, সিল্কের ছিল, জামদানি ছিল। তারপর দেখতে পেলাম যে অনেকগুলো রাইডস ছিল, বাচ্চাদের জন্য ছিল, বড়দের জন্য ছিল। তারপর এই যে নাগরদোলা ছিল, আমরা আবার নাগরদোলায় উঠেছিলাম। এই যে একটা কিউট পিচ্ছি, সে এনজয় করছে তার রাইড। আমরা কতক্ষণ এগুলো দেখলাম, তারপর হচ্ছে আমরা চলে গেলাম যে আমরাও নাগরদোলায় উঠবো, চলো নাগরদোলায় উঠি। তারপর টিকিট কাউন্টারে এসে দুজনের টিকিট নিয়ে চলে গেলাম সিরিয়ালে যে আমরা হচ্ছে নাগরদোলায় উঠবো। ওদেরকে টাটা জানিয়ে আমরা হচ্ছে নাগরদোলায় উঠলাম। ফাইনালি আমরা নাগরদোলায় উঠে গেলাম। এই তো নাগরদোলা থেকে আমি আবার নিচে হচ্ছে ভিডিও করছিলাম যে তাদের দেখছিলাম তারা কি করছে। তারপরে দেখলাম হাই দিল যে হাই, আমরা এখানে আছি। উপরের দৃশ্যটা এত সুন্দর ছিল, আবার কৃষ্ণচূড়া ফুল ছিল পাশে, দেখতে খুবই ভালো লাগতেছিল। বাকি যারা নিচে ছিল তারা হচ্ছে নাগরদোলায় উঠতে ভয় পায়, সে কারণে আর তারা ওঠেনি। তোমরা কে কে নাগরদোলা উঠতে পছন্দ করো কমেন্টে জানাও। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে থেকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আমাদের নাগরদোলা চড়া শেষ, এখন হচ্ছে আমরা যাব গোলা খেতে। গোলা হচ্ছে মেকিং এর ভিডিওটা একটু নিয়ে নিলাম।
আমাদের গোলা মেক করা শেষ, এখন হচ্ছে আমরা গোলাটাকে একটু চিয়ার্স করব। কত কালারফুল ছিল। এখন আমরা গোলা খেতে খেতে বাসায় চলে যাব। এই তো আমাদের মেলা ঘোরা শেষ। ও হ্যাঁ, আবার হচ্ছে রাস্তা থেকে বেরিয়ে আমরা আবার কুলফি খেয়েছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।